আসসালামু আলাইকুম সম্মিলিত শ্রোতাবৃন্দ বন্ধু সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে জানবো আমরা সকলেই যে আমাদের বলতে কি আছে। আমাদের বলতে কিছুই নেই, সমস্ত কিছু সৃষ্টির মালিক হলেন আল্লাহ। তো বিস্তারিত আরও কিছু জানবো আমরা জাবের বাবুর মুখ থেকে শুনে নেব। চলুন শুনে নেওয়া যাক।
আমি কিসের মালিক? আমার কোনো মালিকানা আছে কি না? আল্লাহ কিসের মালিক? আল্লাহ কার মালিক? কোন জিনিসের মালিক? কয়জনের জানা আছে? যদি জানা থাকতো এই বিভ্রান্তি ছড়াইতো না। আমি কিন্তু জানি না যে আমি কোন কোন জিনিসের মালিক আর কোন কোন জিনিসের মালিক না, আমি কোন কোন জিনিসের আমানতদার, কোন কোন জিনিসের আমানতদার না, আর আল্লাহ কোন জিনিসের মালিক আমি কি জানি? এই হাত কার? হ্যাঁ, কে করলে একটু জোরে কেন? আল্লাহ। আপনার বউ যদি জিগায় তোমার হাতে কি হইছে, আমার হাতে গা হইছে গো, তো কইবা নি আল্লাহর হাতে গা হইছে? <laughs> দেখছেন, এটা সবাই কইব। আলেম সমাজ যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করেন হাতটা কার, প্রথমে বলবো আল্লাহর, উনি আপনার সামনে বলবে এটা আল্লাহর হাত, বাইতে গেলে কইবে এটা আমার হাত। আগে বুঝেন যে আপনার কি, আপনি কিসের মালিক, আর রব আপনার রব্বুল আলামিন, যে আপনি সব সময় বলতেছেন আলহামদুলিল্লাহে রব্বুল আলামিন, একমাত্র প্রশংসা সেই আল্লাহর যিনি সমস্ত আলমের রব। সেই আলমটা কি, সেই রবটা কি? সমস্ত কিছুর মালিক কে? আল্লাহ। হাতের মালিক আল্লাহ, চোখের মালিক আল্লাহ, নাকের মালিক আল্লাহ, কানের মালিক আল্লাহ, জবানের মালিক আল্লাহ, সোনার মালিক আল্লাহ, দমের মালিক আল্লাহ, কথার মালিক আল্লাহ, ধরার মালিক আল্লাহ, হাঁটার মালিক আল্লাহ। এই দেহ পায়ের থেকে, মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত, মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যাহা কিছু আছে সব কিছুর মালিককে আল্লাহ রব্বুল আলামিন। আমরা কি তাইলে? আল্লাহ যদি সমস্ত এই পায়ে, মাথার চাঁদি থেকে পায়ের তলা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মালিক হয়, আমরা কি? আমি কি তাইলে? আমি আমানতদার, মালিক না। আমানতদার, মালিক নই। আচ্ছা, আমানতদার কেমন আমানতদার? কত সময়ের আমানতদার, কত দিনের আমানতদার, কত বছরের আমানতদার? চিরকালের জন্য, জন্ম জন্মান্তরের জন্য।
এই দেহ কি জন্ম জন্মান্তর পর্যন্ত থাকবে? না। তাহলে জন্ম জন্মান্তর পর্যন্ত এর আমানতদার আমি না। কতক্ষণ? হয়তো দুই বছর, হয়তো পাঁচ বছর, হয়তো দশ বছর, হয়তো পনেরো, হয়তো বিশ, হয়তো পঁচিশ, তিরিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, একশো বিশ, এইরকম বয়স। এতক্ষণ সময় অনেক সময় পা লইয়া যায়। কে লয়ে গেছে? মালিক। আমানতদারের কাম শেষ। আমানতদার অনেক পাও ছাড়াই আটটাস আটি না, পুঙ্গ হয়ে গেলে পাও জায়গা না, কাটা পড়লে, হাত কেটে গেলে আমানতদারের কাম শেষ, যারটা হ্যাঁ লয়ে গেছে। আপনি চাইলেও ফেরত রাখা পারবেন না, পারবেন না। আচ্ছা, সম্পদের মালিক কে? এটার মালিক তো আপনি, কারণ দলিল আপনার নামে, খারিজ আপনার নামে, রেকর্ড মেকর্ড সবই তো আপনার নামে। তো জায়গার মালিক আপনি না? তাই না। এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, সাগরের মালিক রব্বুল আলামিন, পাহাড়ের মালিক রব্বুল আলামিন, পর্বতের মালিক রব্বুল আলামিন, সমস্ত সহায় সম্পদ, সমস্ত সৌরজগৎ, গ্যালাক্সি যা বলেন, সমস্ত কিছুর মালিক একমাত্র রব্বুল আলামিন, একমাত্র রব্বুল আলামিন। তাই না? তাহলে আপনার কাছে কর্জ চাইলো আল্লাহ। আল্লাহ সূরা মায়েদায় বলতেছে, ওয়াকারদান হাসানা, তুমি আমাকে উত্তম কর্জ দাও, আমি অধিক ফিরাইয়া দিমু। আল্লাহ কি খুব অভাবে পড়ে গেল যে কর্জ লাগবো? কি কর্জ চাইল? আজ পর্যন্ত আমাদের এই বিজ্ঞ জ্ঞানী গুণীরা সেটা বলেন, সাধক অনেক আছে, সাধক সাইজা বয়ে রয়েছে। এখন তো সাধক চুল লম্বা করলে আর দাড়ি লম্বা করলে আর সাদা কাপড় পিনলে, লাল কাপড় পিনলে, শালু কাপড় পিনলে সাধক হয়ে যায়। আর রাতে কয়টা এক্সট্রা হিসেবে চুরি চুরি লাগাইলে কমপ্লিট, পুরা সাধক। সাধনা দেহে না, সাধনা মনে, সাধনা অন্তরে। অন্তর দেখানো যায় না, দেহ দেখানো যায়, দেহের মধ্যে অলংকার পরা যায়, অন্তরে অলংকার পরা যায়, দেহে শিকল পরা যায়, অন্তরে শিকল পরান যায় না। শিকলটা তো দেহে পরান লাগবো না, অন্তরে পরাই দইব। এখন অন্তরে না পরাইয়া দেহে পরায় রাখছি শিকল। তাহলে সেই আমানতটা কি, সেই কর্জটা কি? এখন বাউল সমাজ, তারপরে বাবা লালন সাইজির নামে চালানো কিছু লালন তত্ত্বের ইয়ের ভিতর আছে, তারা অনেকেই বলে থাকে আমানত বলে বীর্য, এর জন্য তারা আমানত রক্ষার লেগে রতি সাধন করে খুব, এটা একটা সাধন।
আমানত রক্ষা করে। বাবা, আমানত মানে কি? যেটা ফেরত যোগ্য, যেটাকে খেয়ানত করা যাবে না। আমি আপনাকে একশত টাকা দিলাম, আমানত রাখলাম, ভাই এই টাকাটা আমানত রাখেন, আমি আপনার কাছ থেকে কিছুদিন পরে ফেরত নেব, আমানত রাখলাম, বিশ্বাস কইরা আলামিন মনে কইরা, ঠিক আছে। একশো টাকা পনেরো দিন পরে যদি চাই, আপনি যদি নব্বই টাকা আমারে দেন কিংবা পঁচানব্বই টাকা দেন, আমানত রইল। একশোর একশোই দিতে হবে। আবার আমানত একশোর জায়গায় একশো দশ টাকা দেয় না বলে দেয় না, একশো নিচে একশোই দিবে। কমও দিলে খেয়ানত, বেশি দেওয়ার কোনো বিধানই নাই, যাহা আছে তাহা। তাহলে সেই আমানত কি? যে শিশুটা জন্মায় তাদের হিসাবে সে কি এই আমানত লই আহে? যেটার আমানত কোন, এটা তো শরীরের কোনো জায়গায় জমা থাকে না, থাকে ওটা গড গিফটেড। ওই মৈথনের সময়টা সৃষ্টি হয়, নালাদা রক্ত কিন্তু শরীরে থাকে, তো ধাতু শরীরে থাকে না, কোনো অঙ্গে জমা থাকে, ওইটা তৈরি হয়। যাই হোক, আমি ওইদিকে যাবো না। এই জিনিসটা সম্পূর্ণ ভুল, কারণ আল্লাহ এই আমানত, আল্লাহ এই আমানত সমগ্র সৃষ্টি রাজ্যের মধ্যে যত প্রাণী আছে, যত জীব আছে, এই সমস্ত প্রাণী এবং জীবের মধ্যে শুধুমাত্র দুইটি প্রাণীকে, দুইটি জীবকে, জিন এবং ইনসান, এই দুইজনকে দান করেছে, আর কাউকে না, আর কাউকে দান করা হয় নাই। এবং আল্লাহ রাব্বুল আলামিন কর্জ চাইছে শুধু এই সৃষ্টি জগতে এই দুই প্রাণীর কাছে, জিন এবং ইনসানের কাছে। আবার একটু আগায় বললে শুধু ইনসানের কাছেই আল্লাহ কর্জ চাইছে, আবার ইনসানের থেকেও না, আল্লাহ কর্জ চাইছে আমানু থেকে। আমানু পর্যায়ে যখন যায় তখন বলে তুমি আমাকে কর্জে হাসানা দাও, উত্তম কর্জ দাও, আমি অধিক বাড়ায় দেবো। কর্জে বাড়ায় দেওয়ানোর সিস্টেম আছে না, সুদে বাড়ায় দেয়, তাই না? রেবা যেটা আরবিকে বলে, সুদ দিলে সুদে বাড়ায়, লাভে টাকা দিলে লাভে নেয়, তাই না? কর্জ যদি এক হাজার নিয়ে আপনার থেকে, আপনার তো এক হাজারই রিটার্ন দিতে হবে না, বেশি দেওয়ার সিস্টেম আছে না। কর্জ দেওয়ার কি একটা সময় নির্দিষ্ট করে দেয়, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি আমার ফেরত দিও। আবার অনেক সময় না দিয়া পারলে মাপসা পোষায়। তাহলে এই কর্জটা কি আর এই আমানতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আসমান জমিন সাগর পাহাড় পর্বত যাহা কিছু আছে তৌহিদ রাজ্যে, তৌহিদ রাজ্যে যাহা কিছু আছে সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যাহা কিছু আছে, আসমানে এবং পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত কিছুই আল্লাহর তাসবিহ পাঠ করে। তার মানে তারা সেজদায় রত, তৌহিদবাসী। কে করে না সেজদা? আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি অধিকাংশ জিন এবং ইনসান, আমি অধিকাংশ জিন এবং ইনসানকে, অধিকাংশ, সব না, কুল্লু বলে নাই, কুল্লু বলে নাই, অধিকাংশ জিন এবং ইনসানকে জাহান্নামের ইন্ধন দেবার জন্য, জাহান্নামের ইন্ধন দেবার জন্য সৃষ্টি করেছি। কারে? জিনেরে আর ইনসানেরে। এখানে কিন্তু নফসকে বলে নাই। লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, এটা বলে নাই মিনাল নফসি ওয়ার রুহি, এটা বলে নাই নফস এবং রুহকে আমি জাহান্নামের ইন্ধন দেবার জন্য তৈরি করেছি, বলে নাই। বলেছে লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং ইনসানকে আমি জাহান্নামের ইন্ধন দেবার জন্য তৈরি করেছি। এই জিন আর ইনসান কি জানেন? মাওলানা সাহেবরা আছে জিনের ব্যবসা ভালো করে, একটু লিমিট রাইখে যে কোথায় বলি কি বলি। বা জাহাঙ্গীর যেখানে আগমন করেছে ওইখানে মিথ্যার কোনো অস্তিত্ব থাকবে না, ব্যবসার কোনো অস্তিত্ব থাকবে না। ফকিরি ব্যবসা না, ফকিরি মহব্বত, ফকিরি প্রেম, ফকিরি নিঃস্ব হয়ে যাওয়া। ফকিরি মানেই নিঃস্ব হয়ে যাওয়া। কি জবা সে কভি উফ না করনা, চাহে মে বরবাদ হো জানা। ये শানে বাবা জাহাঙ্গীর বলতেছে, জবা সে কভি উফ না করনা, চাহু মে বরবাদ হো জানা। ये শানে, ये শানে, ये সাদে, এই শানে, ये শানে সাধনা বেসাদ হো জানা।
জি, স্বাদ সে না স্বাদ হো জানা। জবান দিয়া কখনো শব্দ করো না, চাহে বরবাদ হইয়া যাও। তোমার মুর্শিদের সামনে তুমি যখন দাঁড়াইবা তখন দেখলেই সে বুঝবো তুমি বরবাদ হইয়া গেছো। সমস্ত স্বাদ নেওয়ার পরে, সমস্ত স্বাদ পাওয়ার পরে সে বেস্বাদ হইয়া বয়ে রয়েছে, যে সে কোনো স্বাদই পায় নাই। আল্লাহর ওলিরা দুঃখ, কষ্ট, বেদনা, সুখ, আনন্দ সমস্ত কিছু নিজের মধ্যে ধারণ করে। এই ধারণ করার পরেই সে বেস্বাদ হইয়া যায়। সমস্ত স্বাদ নেওয়ার পরে বেস্বাদ হওয়া যায়। যেই পর্যন্ত আপনার স্বাদ নেওয়া বাকি রয়েছে আপনি বেস্বাদ হইতে পারেন নাই, কারণ আপনি দুঃখ সইতে জানেন না। দুঃখ কষ্ট সইতে জানেন? দুঃখে পড়লে, কষ্টে পড়লে পীরের কাছে শিকার পারেন, বাবা চায়া থাকে। আর এইটা স্বাদটাও নিতে হবে, কারণ তুমি সব স্বাদ গ্রহণ করো, সমস্ত স্বাদ গ্রহণের পরে তুমি টের পাইবা যে এখনো কিছু বাকি আছে। এইটাই শেষ না, এইটাই শেষ না, আরো কিছু বাকি আছে। এর জন্য বাবা বলেছে ভোগে মুক্তি নাই, মুক্তিতে ভোগ নাই, মুক্তি হচ্ছে ভোগের ঊর্ধ্বে। এর জন্য দুঃখ ভোগ, সুখ ভোগ, জান্নাতও ভোগ, জাহান্নামও ভোগ, এই দুই ভোগের মধ্যে মুক্তি নাই, ভোগের ঊর্ধ্বে মুক্তি। এর জন্য তুমি দুইটাই ভোগ করো, দুঃখ ভোগ করো, সুখ ভোগ করো। ভোগ করার পরে টের পাইবা খোদার দিদার নফসের দিদার এইখানে নয়, নফসের দিদার এই ভোগের ঊর্ধ্বে, ঊর্ধ্বে, রবের দিদার ভোগের ঊর্ধ্বে। এর জন্য লামাকানে জান্নাত জাহান্নাম থাকে না। জান্নাত জাহান্নামের অবস্থান সিদরাতুল মুনতাহার ভেতরেই। সিদরাতুল মুনতাহার পরে জান্নাত আর জাহান্নামের কোনো স্থান নাই, ওইখানে শুধু রব্বুল আলামিন থাকে। ওইটা রবের রাজ্য, লামাকান। ওইখানে যাও, ওখানে স্বাদ নাই। এর জন্য বলছি কি, আল্লাহর রাজ্যে লামাকানে, প্রেমের রাজ্যে ভালাইবি নিস্ত, বুড়াইবি নিস্ত। রবের রাজ্যে ভালো মন্দের কোনো স্থানই নাই, প্রেমের রাজ্যে ভালো মন্দের কোনো স্থানই নাই। ভালো মন্দের ঊর্ধ্বে হচ্ছে প্রেম, ভালো মন্দের ঊর্ধ্বে হচ্ছে রবের রাজ্য। কারণ ভালো মন্দের অবস্থান হচ্ছে সিদরাতুল মুনতাহার ভেতরে, সিদরাতুল মুনতাহার বাহিরে ভালো মন্দের কোনো স্থান নাই। সিদরাতুল মুনতাহার বাহিরে ফেরেশতা যাইতে পারে না, সিদরাতুল মুনতাহার বাহিরে অপবিত্র নফস যাইতে পারে না, সিদরাতুল মুনতাহার বাহিরে শয়তান রূপী খান্নাসও যাইতে পারে না। একমাত্র সিদরাতুল মুনতাহার মুনতাহার ঊর্ধ্বে যদি যায় সেটা খোদাই যায়, খোদাই খোদার দিদার লাভ করে, মানুষ দিদার লাভ করে না। আল্লামা জালালউদ্দিন রুমি বলেছে, জব তক খুদ হ্যায় তব তক খুদা नहीं, আর জব খুদা হ্যায় তব তক খুদ হি नहीं, খুদ नहीं। যেই পর্যন্ত তুমি আমি আছে ওই পর্যন্ত আল্লাহ নাই, আর যখন আল্লাহ আছে তখন আর আমি নাই, আমি শেষ।
এই তাহলে এই কর্জে হাসানা, এই উত্তম কর্জ, এই আমানত, সেটা কি? দেহ আপনার না, দেহ তৌহিদে বাস করে, দেহ মুসলমান, দেহ আল্লাহর হুকুমে নড়াচড়া করে। নফস সে কি? সেও মুসলমান। নফস মুসলমান, নফস সেও মুসলমান। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি বাবা জাহাঙ্গীরের বাণীর বাহিরে কথা বলি না, কিন্তু আমার জানা নাই আপনি দৌরত্ব ওই পর্যন্ত নাই, এর জন্য আপনি হয়তো বলতে পারেন যে না না বাবা জাহাঙ্গীর বলে নাই, আমি আমার মুর্শিদের আস্তানায় দাঁড়ায় বলতেছি। আসবেন, আমি যদি দলিল দিয়া, বইয়ের প্রমাণ দিয়া, কিতাবের পৃষ্ঠা নাম্বার দিয়ে দেখাইতে না পারি, তখন আপনি যেটা বলবেন।